আজ কিছু একটা তবর আবার করেই ফেলাম। মহাজন, আমি আর এই বেতনে কাম করবো না।
কে, তোর ফির কি এমন হলো? বউ নাই, ছোল নাই, তুই এই বেতনে কাম করে পারবু না, সমস্যা কি মোক ক।
বাড়ির যত কাম আছে সব মুই করো। গোবর তোলা, আইটনা ঘর সামটা, গরুক খের দেওয়া, গরুক গাও ধুয়ে দেওয়া, গোবর ফেলা, এমনকি হাট ঘাট বাজার খরচ পর্যন্ত মোক করবা নাগে। আর তারেক খালি বসে থাকে দেখে, সব কাম করুম মুই, আর তারেক খালি বসে থাকে বেতন নিবি। মোর বেতন 6000, আর তারেক দেন বসে থাকে 18,000।
ও আচ্ছা, এই ব্যাপার, সেটা মোক আগে কবু না? আচ্ছা হোক, সগি ঠিক আছে, তাহলে তুই এক কাম কর, ওই যে ওটা খেরে বুস্টার কাছে একটা কুত্তে বিয়াছে, তুই এনা ওটা দেখে আয়।
আচ্ছা। ও, কুত্তা তো বিয়াছে, আচ্ছা যা কও। সব কাম মোর থেকে করে নিবি, আর বেতন দিয়ে বসে দিবি। ও মহাজন, দেখে আনু, ওটা কুত্তা বিয়াছে।
তে কয়টা বাচ্চা হয়েছে?
এহে, এটা তো দেখো নেই।
আচ্ছা হোক, যা দেখে আয়।
আচ্ছা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ও, ছয়টা বাচ্চা হয়েছে। এই যে কুত্তা বিয়াছে, সেটা মুখি দেখবা লাগবি। কে তারেক উঠ দিয়ে পেট পাবে না? মহাজন, ছয়টা বাচ্চা হচ্ছে, ছয়টা।
তে কি কি বাচ্চা হচ্ছে সেটা দেখছিস?
এহে, ওটা তো দেখো নেই।
তে ফির যা দেখে আয়, কি কি বাচ্চা হচ্ছে।
আচ্ছা। তিনটা মাত্তা আর তিনটা মাত্তি। না, এবার বেতন বাড়ে না দিলে এবার মুই আর চাকরি করুম না। মহাজন, তিনটা মাত্তি আর তিনটা মাত্তা।
ও আচ্ছা, তে বাচ্চাগুলোর কালার কি দেখছিস?
না, ওটা তো মুই খেয়াল করো নেই।
তে যা দেখে আয়, যা।
তিনটা কালো আর তিনটা নাল। তিনটা কালো আর তিনটা নাল। তিনটা কালো আর তিনটা নাল। তিনটা কালো আর তিনটা নাল।
কি দেখে আলু?
তিনটা কালো আর তিনটা নাল।
ও আচ্ছা, তে বাচ্চাগুলা সুস্থ আছে কিনা, দুধ টুধ ঠিক মতো খাওছে কিনা সেটা দেখেছিস?
হ্যাঁ, মুই আর দেখবা যাবা পারবো না।
তে তারেক, ওই যে ওটা একটা কুত্তা বিয়াছে, যা দেখে আয় তো কি অবস্থা।
না, কুত্তা বিয়াছে, ছয়টা বাচ্চা, তিনটা মাত্তা, তিনটা মাত্তি, তিনটা কালো, তিনটা সাদা। মায়ের দুধ খাওছে তো, সুস্থই আছে, যা কম।
দেখে তো আনু, কুত্তার ছয়টা বাচ্চা হয়েছে, তিনটা লাল হয়েছে, তিনটা কালো হয়েছে, তিনটা মাত্তা হয়েছে, তিনটা মাত্তি হয়েছে। মায়ে তো দুধ খিলাইছে, সুস্থই আছে।
কি রে, এই কুমায় একবার দেখে আসে, শোক করছে।
দেখলু, তারে কক একবার পাঠে দিনু দেখবে, ওই আসে শোক করছে, কুত্তা বিয়াছে, কুত্তার ছয়টা বাচ্চা হয়েছে, তিনটা মাত্তা, তিনটা মাত্তি, তিনটা কালো, তিনটা নাল, বাচ্চারা সুস্থ আছে, দুধ খাচ্ছে, শোক করছে এক মুড়ে থেকে। আর তোক মুই পাঠে দিনু দেখবে, তুই এই কথাগুলা শুনতে তোক ওটা ছয়বার যাবা নাগিছে। তাহলে এখন বুঝলু ওর বেতন 18,000 টাকা কৃষক?
না, কথা ঠিকই আছে, কিন্তু মুই কামটা বেশি করো। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটি দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করবেন। ধন্যবাদ।